Hello friends, welcome back to my channel. তো আমি Munai আবারও নিয়ে চলে আসলাম একটি নতুন রেসিপি। তো আজকে আমি রান্না করব বাঁধাকপি আলু দিয়ে খুবই মজাদার একটি রেসিপি। তো চলো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলো, রান্নাটা শুরু করা যাক। তো দেখো, আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তারপর দিয়ে দিয়েছি তেজপাতা, আর দিয়ে দেবো এখানে জিরে। তো এগুলোকে একটু নেড়ে চেড়ে তারপর আমি দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। তারপর পেঁয়াজগুলোকে ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে তারপর এখানে দিয়ে দিয়েছি আদা এবং লঙ্কা বাটা। তো আদা লঙ্কা বাটাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন দিয়ে দেবো টমেটো। তো এখানে একটা গন্ডগোল হয়ে গেছে। গন্ডগোলটা হচ্ছে, আমি টমেটোটা যখন কড়াইয়ে দিয়েছি তখন আমার ক্যামেরাটা অফ হয়ে গেছে, আমি এটা বুঝতে পারিনি, তো তার জন্য এখানে ক্লিপটা মিসিং আছে। তো দেখো, মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন আমি এটার মধ্যে বাঁধাকপি আর আলুটাকে দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে মশলাটার সাথে মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেব জিরে ধনের গুঁড়ো, আর দিয়ে দেব একটু সামান্য লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি ঝালের জন্য আদার সঙ্গে কাঁচা লঙ্কাটাও দিয়েছিলাম, তার জন্য এখানে লঙ্কার গুঁড়োটা সামান্য পরিমাণ দিয়েছি, যাতে দেখতে একটু সুন্দর হয়, রঙটা একটু সুন্দর আসে। তো দেখো, এখানে ভালো করে এগুলো সবগুলো উপকরণকে মিশিয়ে তারপর এটাকে একটু ঢাকা দিয়ে দিতে হবে, যাতে এটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো এই তো দেখো, আমি ঢাকাটা তুলে এখন একটু গরম জল দিয়ে দিয়েছি। তো গরম জলটা এখানে দিয়েছি কারণ তরকারিটা একটু মাখো মাখো হবে, তার জন্য। তো দেখো, আমি গরম জলটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো তারপর এখানে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে একটু চিনি। তো চিনিটা দিলে স্বাদটা খুবই ভালো আসে। তো দেখো, এখন আমি চিনিটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। দেখো, আমার তরকারিটা প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দেব। তো এই তো দেখো, আমার রেসিপি একদম রেডি হয়ে গেছে। এখন শুধু খাওয়ার পালা। তো তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক আর কমেন্ট করে যেও। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।